কালকে থেকে হেলমেট কালকে থেকে হেলমেট না পরে আসলে পাঁচ মিনিট করে এখানে দাঁড় করাবো, আমাদের সাথে কাজ করাবো। হ্যাঁ, রাগ করে না আপনাদের, না না না, ঠিক আছে ঠিক আছে, সহযোগিতা করবেন। প্রায় আট নয় জনের মতন আছি, বেশিরভাগই বরেন্দ্র ইউনিভার্সিটি থেকে। আমরা এখানে কাজ করছি আজকে যে তিন দিন তিন দিন যাবত। গত দুই দিন আমরা সকাল নয়টা থেকে রাত নয়টা অবধি করেছি। আজকে শুক্রবার যেহেতু আর বৃষ্টিও ছিল, সে কারণে আমরা সেকেন্ড শিফটে এসেছি, তিনটা থেকে এখন অবধি আছি। এটা পুরোটাই যেহেতু আমাদের পুলিশ ভাইরা, ট্রাফিক পুলিশরা নাই, সেটারও সেটারই আমরা দায়িত্ব পালন করতেছি। আমাদের প্রতিটা পয়েন্টে পয়েন্টে আছে আমাদের লোকজন, সবগুলো স্টুডেন্ট। তো আমরা এখানে যান যে যদি মানে জ্যাম যদি জ্যাম না হয় সেই জন্য কাজ করছি। আর বিশেষ যেগুলো ইয়ে হচ্ছে আপনার এটা ইস্যু হচ্ছে হেলমেট নাই যাদের, তাদেরকে আমরা পাঁচ মিনিটের মতন দাঁড়া দাঁড় করে রাখছি, এটা একটা ছোট্ট একটা শাস্তি। আর যাদের হেলমেট আছে গাড়িতে কিন্তু হেলমেট পরে নাই, তাদেরকে আমরা হেলমেট পরার পরে যাইতে দিচ্ছি। আর আরেকটা হচ্ছে বিষয় মাইক্রো বা কারে, সেটাতে যদি আপনার কেউ সিট বেল্ট না বাঁধে, সেই সিট বেল্ট বাঁধানোর পরে তারপরে যাইতে দিচ্ছি। আর এটা পুরোটাই আমাদের স্টুডেন্ট দ্বারা নিয়ন্ত্রিত, এখানে কোনো দল বা কোনো সংগঠন নাই, এতটুকুই। আর আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি যে নগরবাসীকে মানে সুরক্ষিত রাখার, যেহেতু আমরা দেশ স্বাধীন করেছি সংগ্রাম করে, এখন সংস্কারের কাজ করছি।
এটা
পরিবার থেকে আমরা যথেষ্ট সাপোর্ট পাচ্ছি বিধায় আমরা এই কাজে নিয়োজিত আছি। এবং আমরা দিনের বেলাতে ট্রাফিকের যে কাজটা করছি এবং বাসায় যেয়ে একটু রেস্ট নেওয়ার পরে আবার আপনার মনে করেন যে রাতের যে প্রহরীর যে ডিউটিটা, যেমন এখন অনেকাংশে গুজব ছড়াচ্ছে, প্লাস যেটা হচ্ছে আর কি ডাকাতির যে সমস্যাটা, সেটা নিয়ন্ত্রণেও আমরা কাজ করছি। পুরো এলাকা আপনার হচ্ছে আমাদের আর্মি ভাইরা আছে, তাদের সাথে আমরা তাদের সহযোগিতা নিয়ে পুরো এলাকা টহল দিচ্ছি আর কি। শুধু ছেলে নাই, আমাদের বোনেরাও আছে, সবাই কাজ করছে। ইভেন আমাদের এক দুইটা টিম আছে, একটা টিমে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, আর একটা টিম যে শহরের যে ভাঙচুর হয়েছে সেগুলো পরিষ্কার করার যে কাজ আছে ওগুলো করতেছে। সমন্বয়কদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, সেগুলো পুরোটাই আপনাদের স্টুডেন্টদের নিয়ে, সেখানে আর কি বিভিন্ন সমন্বয়কেরা আছে, প্লাস বিভিন্ন প্রতিষ্ঠানের স্টুডেন্টরা মিলে যে একটা গ্রুপ করা আছে, ওই গ্রুপে আমাদের সব কিছু নোটিশ দেওয়া হয় আর কি। আমি রাকিব হাসান বাপ্পি, রাজশাহী ষষ্ঠীতলাতে থাকি, গ্রামের বাসা বাগমারা, আর আমি বরেন্দ্র ইউনিভার্সিটিতে সিএসসিতে আছি, ফিফথ সেমিস্টার।
অনেকজনা তো এখন রুডলি ব্যবহার করছে আমাদের সাথে, ধরেন থেকে থেকে ওদের রিক্সাওয়ালারা অনেক সময় ঘাটতারা পোনা করছে, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যদি রাজশাহী সিটিবাসী যদি একটু মনে করি, যারা যাদের মোটর সাইকেল আছে বা যাদের বাইক আছে বা আরও ইয়া কারওয়ালারা বেল্ট পরবে, এবং মোটর সাইকেলারা দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে তিনজন চারজন এরকম করে আসছে, আমাদের না কিছু হোক না, তারা দেখা যাচ্ছে অনেক সময় যে পিছে বাচ্চা সামনে ওয়াইফকে নিয়ে আসছে, যদি একটা হেলমেট থাকে বা কোনো অ্যাক্সিডেন্ট আজকে হলো না কালকে হলো না, পরবর্তীতে তো অবশ্যই হতে পারে। এটার কারণে দেখাচ্ছে বললে অনেক সময় অনেক ভাইরা রাগ করছে, কিন্তু এটা উনাদেরকে একটু বোঝা দরকার যে আমরা উনাদের জন্য রাস্তাতে নেমেছি, আমরা বাড়ি ঘর সবকিছু আমরা ত্যাগ করে রাস্তাতে আসছি, বৃষ্টি বাদল প্রত্যেকটা জিনিসকে আমরা এখানে ইয়া করে আমরা ওনাদের জন্যই এত কষ্ট করছি। আমাদের রাজশাহীবাসীর যত মোটরসাইকেল ভাইরা আছে এবং যত ভাইরা আছে পরিশ্রমিক, তাদের কাছে একটাই অনুরোধ, যারা বেশি করে আমাদের কাছে অনুরোধ একটাই যে মোটরসাইকেল যতগুলো ভাইরা যাওয়া আসা করে অবশ্যই যদি তারা তারা বাসা থেকে আসার সময় অবশ্যই হেলমেটটা সাথে করে নিয়ে আসে।
গেলে মানুষের ভালোবাসা তো রাস্তায় দাঁড়াইলে কত মানুষ কত কিছু বলতেছে, কত মানুষ হ্যান্ডসাপ দিচ্ছে, তো এটা আসলে একটা অকৃত্রিম ভালোবাসা, মানুষের ভালোবাসা তো মেজার করা যাবে না। যখন আন্দোলন করলাম তো আন্দোলনের সময় তখন একটা ভয় কাজ করতো, আচ্ছা যখন আন্দোলনে যাচ্ছি ঠিক আছে, কিন্তু আসার সময় আসবো কিভাবে, তো যাওয়ার সময় হয়তো চলে যাইতে পারতাম, কিন্তু আসার সময় তখন মনে হতো যে না এই গলিতে সমস্যা হতে পারে, ওই গলিতে সমস্যা হতে পারে। কিন্তু এখন নাই, স্বাধীন বাংলাদেশে আমরা এখন রাস্তায় যে সড়ক, সড়কের যে আইন কানুন এগুলো নিয়ন্ত্রণ করতেছি, সড়কের শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেছি, এটা একটা ভালো লাগার বিষয়। আমি Mahfuzur Rahman, C S C department, Barendra university, fifth semester. যে রাস্তায় আমরা দাঁড়াইছি মানুষের ভালোবাসা আছে এই কারণে দাঁড়িয়েছি এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসা নিয়ে আসার জন্যে। কিন্তু আমরা চাই না যে বাংলাদেশে আরও একবার নিরাপদ সড়ক আন্দোলন করতে হোক। আমরা মানুষকে এইটা অ্যাওয়ার করতে চাই যে আসলে মানুষ যাতে ট্রাফিক আইনগুলো সঠিকভাবে মানে এবং বাংলাদেশের যে সড়ক দুর্ঘটনাগুলো এগুলো যাতে একদম নির্মূল হয়ে যায়।
তো আমি সকাল থেকে ডিউটি করছি। আমাদের কাজ হচ্ছে এখানে ট্রাফিক সিগন্যাল, ট্রাফিকের যে দায়িত্বগুলো আছে আমরা সেগুলো পালন করছি এবং নীতি মোতাবেক সবকিছু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা আমাদের কাজ। প্রত্যেকটা গাড়ির আইনে যেভাবে রুলসগুলো দেওয়া আছে আমাদের আসলে সেইভাবে আমরা মেনটেন করতে করতেছি। যেমন অনেকে যে হেলমেটগুলো পরতেছে না, এই হেলমেটগুলো না পরার কারণে অনেকের ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তো এটা আমরা চাই না, আমরা আসলে এটা চাই না, যার কারণে আমরা এই যে এইভাবে গাড়িগুলো দাঁড়া করিয়ে তাদেরকে সতর্ক করে দিচ্ছি এবং আগামী দিন থেকে আমরা বার্তাটা দিয়ে দিচ্ছি যে আমরা যদি আগামী দিন থেকে হেলমেট ছাড়া কাউকে দেখি তাহলে বিশ মিনিটের জন্য পানিশমেন্ট দেওয়া হবে, এটা মাস্ট বি করা হবে। খাওয়া দাওয়ার বিষয়ে আমাদের হচ্ছে বড় ভাইরা সাহায্য করছে, অনেক বড় ভাই আছে, কিছু কিছু মানুষ আছে, দানশীল মানুষ আছে, অনেক ভালো ভালো মানুষ আছে যারা আহ দেখা যাচ্ছে দোকান থেকে কিছু দিয়ে যাচ্ছে, এক বোতল পানি দিচ্ছে, কেউ পাউরুটি দিচ্ছে, কেউ কলা দিচ্ছে, কেউ তরল জাতীয় খাবার দিচ্ছে, যে যেটা পাচ্ছে সেটা দিয়ে সাহায্য করছে আমাদের। আন্দোলন যখন করতে পারছি, এতটুকু যখন নিজের দেশের জন্য করতে পারবো, এটার জন্য আমাদের মানে নিঃস্বার্থভাবে আমরা কাজ করছি এবং এটা করতে আমাদের ভালো লাগছে। পরিবার থেকে আমাদের সাপোর্ট দেওয়া হচ্ছে, বাবা মা সাপোর্ট দেওয়া হচ্ছে। এমনকি আমরা কিন্তু, আমি কিন্তু আন্দোলন করছিলাম, আন্দোলন করে কিন্তু আমি জেলেও গেছি, যে থেকে বেরোলাম ঠিক তার পাঁচ ছয় দিন, পাঁচ ছয় দিনের মধ্যে আমি আবার আন্দোলনে ব্যাক করছি। আসলে আমরা চাই যে একটা সুষ্ঠু সরকার গঠন হোক, যে সরকার আমাদের কথা শুনে, আমাদের মনের ভাষা বুঝতে পারে এবং আমাদেরকে দেখে, এটাই আমরা চাই।
ঠিক আছে, ঠিক আছে, thank you বাবা, thank you. আচ্ছা আচ্ছা।
ভাই, আপনাদের কেন দাঁড় করানো হলো? জান।
আপনার যতদিন মনে করেন সব কিছু স্বাভাবিক হচ্ছে না, এখন মনে করেন পুলিশ নাই কোনো জায়গাতে, আজ যারা মনে করেন গাড়িগুলা এদিক ওদিক হয়ে যাচ্ছে, তখন একটা বাই চান্স অ্যাক্সিডেন্ট হলে আমাদের মনে করেন সমাজের ক্ষতি। এর জন্য আর কি যতদিন সব স্বাভাবিক হচ্ছে না ততদিন আমরা চালিয়ে যাবো এটা। তাও রাতে আমরা বাহির হই মনে করেন চল্লিশ জন পঞ্চাশ জন এরকম করে বাহির হই, কারণ কোথায় কি অ্যাটাক হয় বলা যাচ্ছে না, মানে অনেক চিন্তাই হচ্ছে আর কি। আমার নাম লিমন, প্যারামাউন্ট স্কুলে পড়ি, নিউটেন।